بسم الله الرحمن الرحيم.
জ্ঞান ও আমলে মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা আম্মা বাদ। জ্ঞান ও আমলের জগতে মানুষ চার প্রকার। এক প্রকার মানুষ যারা কিচ্ছু জানে না, একেবারে গণ্ডমূর্খ, এবং এই প্রকার মানুষের সংখ্যা অনেক বেশি। দ্বিতীয় প্রকার মানুষ যারা জানে কিন্তু ভুল জানে, যারা জানে কিন্তু ভুল জানে, শিরিককে তাওহীদ মনে করছে, কুফরকে ঈমান মনে করছে, বিদাতকে সুন্নত মনে করছে, জয়ীফ হাদিসকে সহিহ মনে করছে, এভাবে যারা ভুল জানে এরা বড় ভয়ঙ্কর। তৃতীয় প্রকার মানুষ যারা জানে বাট মানে না, মানতে বলে না, এরা জ্ঞান পাপী, এরা বড় ভয়ঙ্কর। চতুর্থ প্রকার মানুষ যারা সঠিকটা জানে এবং নিজে আমল করে, অন্যকে আমল করতে পারে, এই প্রকার মানুষের সংখ্যা বড়ই কম। এজন্য আমাদের সমাজে যে মানুষগুলি সত্যকে জানবে এবং নিজে মানবে এবং অন্যকে মানাবে, এই প্রকার মানুষগুলোর আমাদের সংখ্যা বাড়ানো অতীব প্রয়োজন বর্তমান যুগে। যারা জ্ঞানপাপী, সত্যটা জানে, স্বার্থের জন্যে, অর্থের জন্যে, পেট পকেটের জন্যে এরা নিজে সত্যটা গ্রহণ করছে না, অন্যকে করতে দিচ্ছে না, এরা বড় ভয়ঙ্কর। আবার কিছু মানুষ আছে দেখবেন এরা আমল করে যাচ্ছে সারা জিন্দেগি, দশ শ্রেণীর মানুষ, কিন্তু এরা সঠিক নলেজ এদের নাই। ভুলের জগতে তারা কি করতেছে, তারা দলতেছে। আর যারা কিচ্ছুই জানে না, এই সংখ্যাটাও কিন্তু অনেক বেশি রয়েছে, আজ এর সংখ্যা বেড়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জেনে নিজে আমল করে অন্যকে আমল করানোর এই গ্রুপের অন্তর্ভুক্ত তুমি কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.